এই কথা প্রায়ই বলা হয় যে একজন মানুষ তার শেষ সময়ে কখনো মিথ্যে বলে না, বিশেষত যখন সে জানে যে তার বলা প্রতিটি শব্দ অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিছুটা এমনই গল্প একটি মেয়ের, যে বিয়ের দিন তার স্বামীর সঙ্গে 7 জন্ম একসঙ্গে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সে সেই বাড়িতে 7 দিনও টিকতে পারেন। আর তার শেষ সময়ে সে তার বৌদির কানে এমন একটি কথা বলে যায়, যা শুনে তার বৌদিও কেঁপে ওঠে। আর যখন ডাক্তারদের রিপোর্ট আসে, তখন সেখানে যা প্রকাশ পায় তা দেখে ডাক্তাররাও অবাক হয়ে যান। কি এমন ঘটেছিল সেই মেয়ের সঙ্গে, যার কারণে সে এই পৃথিবীতে 7 দিনও কাটাতে পারেনি, তাও শুধু একজন মানুষ এবং তার বন্ধুদের বোকামির জন্য। চলুন বন্ধুরা, জানার চেষ্টা করি কি এমন ঘটেছিল যার কথা শুনে তোমরাও বলবে, এই মানুষটাকে তো নরকে যাওয়া উচিত। এই গল্পের শুরু 3 ফেব্রুয়ারি 2024-এ উত্তরপ্রদেশের হামিরপুর থেকে। এখানকার পুদ কলোনিতে বসবাসকারী একটি মেয়ে, যার নাম ছিল আরতি, তার বিয়ে ঠিক হয় বিজয় উমেরা নামের একটি ছেলের সঙ্গে। 3 ফেব্রুয়ারি তারিখে সেই ছেলে তার পরিবার এবং বরযাত্রী নিয়ে পুরো 82 কিলোমিটার দূর থেকে এই কলোনিতে এসে পৌঁছায়। ছেলের পরিবার খুবই খুশি ছিল, কারণ ছেলেটির বয়স তখন 35 বছর হয়ে গিয়েছিল এবং এখনও পর্যন্ত তার বিয়ে হয়নি। এই দিনটি তার জীবনের একটি বড় দিন হতে চলেছিল। খুশির সঙ্গে বরযাত্রীরা মেয়ের বাড়িতে প্রবেশ করে এবং সব ঐতিহ্যবাহী রীতিনীতি পালন করা হয়, যা একটি বিয়েতে হয়ে থাকে। পুরোহিত তাদের দুজনকে 7 জন্ম একসঙ্গে থাকার প্রতিশ্রুতি নিতে বলেন, যা তারা পালন করে। কিন্তু 7 জন্ম তো দূরের কথা, সেই মেয়ে তার শ্বশুরবাড়িতে 7 দিনও টিকতে পারেনি। 3 ফেব্রুয়ারির সেই শুভ দিনটি সব অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর শেষ হয় এবং পরের দিন 4 ফেব্রুয়ারি বরযাত্রী মেয়েকে নিয়ে 82 কিলোমিটার দূরে ঔরাই শহরে পৌঁছে যায়, যেখানে ছেলেটির বাড়ি ছিল। সারা রাত আনন্দ উৎসব চলতে থাকে। অন্যদিকে সেই মেয়ে খুবই খুশি ছিল, কারণ তার বয়স তখন 26 বছর এবং সে সারা জীবন স্বপ্ন দেখেছিল যে তার স্বামীর বাড়িতে গিয়ে সে ভালোবাসা এবং যত্ন পাবে। কিন্তু তার কি আর জানা ছিল যে সে এক দানবের হাতে পড়তে চলেছে? কারণ সামনে গিয়ে সেই ছেলে মেয়েটির সাথে এমন কিছু ভয়ানক কাজ করে, যার পর মেয়েটি হাসপাতালে ভর্তি হতে বাধ্য হয়। আপনাদের জানিয়ে রাখি, বিয়ের প্রথম রাতেই 35 বছর বয়সী সেই ইঞ্জিনিয়ার, যে কিনা খুবই শিক্ষিত ছিল, সে অত্যন্ত নার্ভাস ছিল। তার নিজের উপর কোনো আত্মবিশ্বাস ছিল না। এরপর তার কিছু অশিক্ষিত এবং বেহাজা বন্ধুরা তাকে বলে, তুমি এই ট্যাবলেটগুলো খাও এবং নিজের শক্তি দেখাও। ওই বন্ধুরা বলে যে যদি তুমি কিছু নাও করতে পারো, তবুও এই ট্যাবলেটগুলো তাদের কাজ করবে, আর তুমি সারা রাত সেই জিনিস করতে পারবে যার জন্য তুমি সারা জীবন অপেক্ষা করেছ। শিক্ষিত হলেও সেই নির্বোধ ইঞ্জিনিয়ার বন্ধুদের কথা বিশ্বাস করে এবং ট্যাবলেট নেওয়ার পর সে তার স্ত্রীর কাছে ঘরে যায়। এরপর সে এক হিংস্র পশুর মতো তার স্ত্রীর সঙ্গে এমন জঘন্য কাজ করতে থাকে যা কোনো দানব করতে পারবে না। যখন তার স্ত্রী তাকে থামাতে চেষ্টা করে এবং বলে, তুমি কি পাগল হয়ে গেছ? তুমি এটা কি করছ?
তখন সে উল্টে নিজের স্ত্রীকেই মারধর শুরু করে। এভাবেই ধীরে ধীরে অত্যাচার ও নির্মমতার মধ্য দিয়ে সেই রাত কাটে, কিন্তু মেয়েটির জন্য সেই রাত যেন এক দুঃস্বপ্ন ছিল। সে আতঙ্কে ছিল, কারণ সে জানত যদি সে গিয়ে পরিবারের কাউকে কিছু বলে, তবে তাদের প্রতিক্রিয়া এমনই হবে যে, তুমি বুঝতে পারছ না, বিয়ের পর প্রথম রাতে স্বামী তার স্ত্রীর সঙ্গে এমনটাই করে। তবুও সাহস সঞ্চয় করে সে তার শাশুড়িকে জানায় যে তার শরীর ভালো লাগছে না। এরপর বাড়ির ভেতরই একজন ডাক্তারকে ডাকা হয় এবং কিছু ওষুধ দেওয়ার পর ডাক্তার চলে যান। সারাদিন বাড়ির আত্মীয় স্বজন মেয়েটির পাশে থাকে, তার সঙ্গে কথাবার্তা বলে এবং তাকে নিয়ে আরও জানতে চেষ্টা করে। কিন্তু রাত নামতেই আবারও শুরু হয় সেই দানবের অত্যাচার। পরের রাতেও সেই বর্বর মানুষটি তার স্ত্রীর সামনে এসে আবার সেই ট্যাবলেট খায়। তখন মেয়েটি বুঝে গিয়েছিল, আজ রাতও গত রাতের মতোই ভয়ঙ্কর হতে চলেছে। সে আবার তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু ছেলেটি থামে না এবং আরও নির্মমতার সঙ্গে তার উপর অত্যাচার চালাতে শুরু করে। সে স্ত্রীর ওপর শারীরিক নির্যাতন চালায়, তাকে চোটথাপ্পড় মারে এবং পশুর মতো আচরণ করে। একবার শুনলে মনে হবে এই মানুষটি পাগল, কারণ এত পড়াশোনা করেও সে বোঝেনি কিভাবে স্ত্রীর সঙ্গে ব্যবহার করতে হয়। সাধারণ কোনো ব্যক্তি হলে বলবে, যদি তার নিজের উপর আত্মবিশ্বাস না থাকত, তবে সে একজন ডাক্তারের পরামর্শ নিতে পারত বা পরিবারের বড়দের সঙ্গে আলোচনা করতে পারত, এতে সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু সে তার বন্ধুবান্ধবদের পরামর্শ নিয়েছিল, যারা তাকে সেই ওষুধ দিয়েছিল, যার কারণে এই নিরীহ মেয়েটির জীবন নরকে পরিণত হয়। এইভাবে দ্বিতীয় রাতও বর্বরতার মধ্যে দিয়ে কাট। মেয়েটি তখন পুরোপুরি ভেঙে পড়েছিল এবং তার শরীরে আঘাতের চিহ্ন ফুটে উঠতে শুরু করেছিল, কারণ যখন তার স্বামী তার সাথে থাকত, তখন সে তাকে মারত, মারধর করত এবং নির্মমভাবে অত্যাচার করত। পরদিন সকালে মেয়েটি কান্নায় ভেঙে পড়ে। পরিবারের লোকেরা দেখে মনে করে হয়তো সে তার বাবার বাড়ির লোকদের মিস করছে এবং তখনই সে তাদের মনে করতে করতে কাঁদছিল, কিন্তু বাড়ির কেউ সাহস করতে পারেনি তার কাছে গিয়ে জিজ্ঞেস করার যে, আসলে তোমার কি হয়েছে। ধীরে ধীরে আত্মীয়রা তাদের বাড়িতে ফিরে যায় এবং সেই বাড়িতে শুধু পরিবারের লোকেরা থেকে যায়। পুরো দিন কেটে যায় এবং ফের শুরু হয় নরকের তৃতীয় রাত। সেই রাতে ছেলেটি একটি নয়, বরং দুটি শক্তিবর্ধক ট্যাবলেট খায় তার স্ত্রীর সামনে। যদি তোমরা এখনও বুঝতে না পারো, তাহলে বলে রাখি, এগুলো ছিল পুরুষদের জন্য ব্যবহৃত শক্তিবর্ধক ওষুধ। ট্যাবলেট নেওয়ার পর সে স্ত্রীর কাছে যায় এবং আগের দুই রাতের চেয়েও বেশি নির্মমতা ও অত্যাচার করে। সে এতটাই অমানবিক আচরণ করতে থাকে যে সে বুঝতেই পারেনি তার স্ত্রী শারীরিকভাবে কতটা দুর্বল হয়ে পড়েছে। স্ত্রীর শরীর আর এসব সহ্য করার মতো অবস্থায় ছিল না। এসব না ভেবেই সে তার ওপর অত্যাচার চালিয়ে যায়। যখন স্ত্রী তাকে থামাতে চায়, তখনও সে তার ওপর মারধর করতে থাকে। পরদিন সকালে মেয়েটি অসহ্য যন্ত্রণা অনুভব করতে থাকে এবং তার শাশুড়িকে জানায় যে তার শরীর অত্যন্ত খারাপ লাগছে। পরিবারের লোকেরাও বুঝতে পারে যে মেয়েটি অনেক বেশি কাঁদছে এবং দুর্বল হয়ে পড়েছে। এরপর তারা মেয়েটির ভাইকে ফোন করে জানায় যে, তোমার বোন খুব অসুস্থ হয়ে পড়েছে, তুমি এসো এবং তাকে হাসপাতালে নিয়ে যাও।
এই খবর শুনে মেয়েটির ভাই হতভম্ব হয়ে যায়, কারণ যখন সে তার বোনকে শ্বশুরবাড়ি পাঠিয়েছিল, তখন সে সম্পূর্ণ সুস্থ ও হাসিখুশি ছিল। কিন্তু মাত্র 2-3 দিনের মধ্যেই এমন কি ঘটল যে তার অবস্থা এত খারাপ হয়ে গেল? 7ই ফেব্রুয়ারি ভাই তার বোনের শ্বশুরবাড়িতে পৌঁছায় এবং তাকে নিয়ে কানপুরের একটি হাসপাতালে যায়। ডাক্তাররা যখন মেয়েটির শারীরিক অবস্থা পরীক্ষা করেন, তখনই তাকে জরুরি বিভাগে ভর্তি করা হয়। মেয়েটির বিভিন্ন টেস্ট করা হয় এবং রিপোর্ট পরদিন আসার কথা ছিল। এদিকে চিকিৎসা শুরু হয়, আর সেই দিনও এভাবেই কেটে যায়। পরদিন সকালে যখন তার বৌদি তার পাশে বসেছিল, তখন মেয়েটির শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে পড়েছিল। যে কোনো মুহূর্তে সে তার শেষ নিঃশ্বাস নিতে পারে বলে মনে হচ্ছিল। মেয়েটি এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে জোরে ডাকতেও পারছিল না। সে আস্তে করে তার ভাবিকে নিজের কাছে ডেকে নেয় এবং কানে কানে বলতে শুরু করে কিভাবে তার স্বামী প্রতিদিন সেই ট্যাবলেট খেয়ে তার সঙ্গে অমানবিক আচরণ করত, তাকে মারধর করত এবং রাতভর পাশবিক অত্যাচার চালাত। এসব শুনে ভাবিও হতবাক হয়ে যায়। সে ভাবতেই পারেনি যে একজন শিক্ষিত, দেখতে নিরীহ মানুষ কিভাবে তার স্ত্রীর সঙ্গে এমন বর্বরতা করতে পারে। এদিকে ডাক্তারদের রিপোর্টও চলে আসে। এরপর ডাক্তার মেয়েটির ভাইকে কেবিনের ভিতরে ডেকে নেন এবং জানান যে মেয়েটির অভ্যন্তরীণ অঙ্গপ্রত্যঙ্গ গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যে কোনো মুহূর্তে তার প্রাণ যেতে পারে। এই কথা শুনেই মেয়েটির ভাই গভীরভাবে হতবাক হয়ে যায় এবং প্রচণ্ড দুঃখে ভেঙে পড়ে। অন্যদিকে এক নারী ডাক্তার আরও একটি ভয়ঙ্কর তথ্য দেন। তিনি বলেন যে এই ধরনের আঘাত কেবল একজন ব্যক্তির দ্বারা নয়, বরং প্রায় 4-5 জন মিলে একসঙ্গে করেছে বলে মনে হচ্ছে। এ কথা শুনে ভাই কাঁদতে কাঁদতে বোনের কেবিনে পৌঁছায়, যেখানে তার স্ত্রী চোখে জল নিয়ে বসেছিল। একদিকে ভাবি তার স্বামীকে জানায় কিভাবে মেয়েটির স্বামী তার ওপর অমানবিক অত্যাচার করেছে, আর অন্যদিকে ভাইও জানায় কিভাবে চিকিৎসা সংক্রান্ত রিপোর্টে ভয়াবহ তথ্য প্রকাশ পেয়েছে। এরপর ভাই সঙ্গে সঙ্গে মেয়েটির শ্বশুরকে ফোন করে জানায় যে তাদের বাড়িতে কী ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটেছে এবং রিপোর্টে কি কি প্রকাশিত হয়েছে। এসব শুনে মেয়েটির শ্বশুরও হতবাক হয়ে পড়ে। তিনি দ্রুত ছুটে যান এবং ছেলেকে জিজ্ঞাসা করেন, তুমি এই কি করেছ? কিন্তু ছেলেটি উল্টে অভিযোগ তোলে যে তার স্ত্রী তো আগে থেকেই অসুস্থ ছিল, আর এখন আমাদের ওপর দোষ চাপানো হচ্ছে। এদিকে মেয়েটির শারীরিক অবস্থা আরও খারাপ হতে থাকে এবং অবশেষে 7 দিন আগে যে মেয়েটির বিয়ে হয়েছিল, সে আজ পৃথিবীকে বিদায় জানা। এই মর্মান্তিক ঘটনায় মেয়েটির ভাই থানায় গিয়ে স্বামীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয় এবং শ্বশুরবাড়ির লোকদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। তবে এখনও পর্যন্ত এই মামলার কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি এবং মামলাটি এখনও চলছে। আমরা সকলেই জানি ভারতের বিচার ব্যবস্থা কতটা ধীরগতির এবং কত সংখ্যক মামলা পেন্ডিং অবস্থায় রয়েছে। যদি সম্ভব হয় তাহলে এই ভিডিওটি আরও বেশি মানুষের সঙ্গে শেয়ার করুন, যাতে মেয়েটির ন্যায়বিচারের দাবিতে আওয়াজ তোলা যায় এবং মৃত্যুর পরেও সে সুবিচার পেতে পারে।